এবার পুরো পৃথিবী ভারতের পরমাণু মিসাইলের আওতায় চলে এলো। ইতিহাস সৃষ্টি করে প্রথমবার পরমাণু ক্ষমতা সম্পন্ন দূরপাল্লার K ফোর মিসাইলের সাবমেরিন থেকে সফল পরীক্ষা চালালো ভারতের ডিআরডিও। আইএনএস আরিঘাট সাবমেরিন থেকে সফলভাবে এই K ফোর মিসাইলের পরীক্ষা চালালো ভারত। সারা বিশ্বের সংবাদ মাধ্যম এ বিষয়ে খবর করলেও এ বিষয়ে এখনও ভারত সরকার, প্রতিরক্ষা মন্ত্রণালয় বা ডিআরডিও কোনো বিবৃতি জানায়নি। কিভাবে এই মিসাইলের আওতায় পুরো বিশ্ব আসছে আর কেনই বা ভারত সরকার এ বিষয়ে কোনো বিবৃতি দিচ্ছে না, তাই নিয়েই আজকের আলোচনা। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি উজ্জ্বল, ডিফেন্স অ্যান্ড জিওপলিটিক্স চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিরক্ষা ও কূটনীতি সংক্রান্ত নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তা বন্ধুরা, আরও একবার দেশকে গৌরবান্বিত করল ডিআরডিও। ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার সাবমেরিন থেকে পরমাণু বোমা বহনে সক্ষম দূরপাল্লার K ফোর মিসাইলের সফল পরীক্ষা চালালো ডিআরডিও। সত্যি ডিআরডিও ঝুলিতে যে আর কী কী নতুন মিসাইল আছে বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। গত সপ্তাহেই হাইপারসনিক মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে ডিআরডিও, আর তার এক সপ্তাহ পরেই সাবমেরিন থেকে পরমাণু বহন ক্ষমতা সম্পন্ন দূরপাল্লার K ফোর মিসাইলের সফল পরীক্ষা। মনে হচ্ছে আগামী দিনে মিসাইল টেকনোলজিতে ভারত সবার ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। এই K ফোর মিসাইলটির পরীক্ষা চালানো হয়েছে আইএনএস আরিঘাট সাবমেরিন থেকে। এটার দূরত্ব বলা হচ্ছে আনুমানিক তিন হাজার থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার। যদিও এ বিষয়ে ভারত সরকার একটি নোটাম জারি করেছিল, তবে বিশেষজ্ঞরা অনুমান করছিল এটা নির্ভয়া বা সাগরিকা মিসাইলের টেস্ট হতে পারে। তবে সবাইকে চমকে দিয়ে ডিআরডিও যে K ফোর মিসাইলের টেস্ট করবে তা কেউ ভাবতে পারেনি। এই K ফোর মিসাইলটির পরীক্ষা চালানো হয়েছে আইএনএস আরিঘাট সাবমেরিন থেকে। এটার দূরত্ব বলা হচ্ছে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, সাড়ে তিন হাজার কিলোমিটার কী এমন বড় ব্যাপার? ভারতের কাছে তো পাঁচ হাজার কিলোমিটার পাল্লার পরমাণু ক্ষমতা সম্পন্ন অগ্নি ফাইভ মিসাইল রয়েছে। এখানে বলে রাখি, এই পাঁচ হাজার কিলোমিটার পাল্লাটা কিন্তু ভারত সরকার সরকারিভাবে বলে। চীনসহ গোটা পশ্চিমী মিডিয়া সেই সময় বলেছিল অগ্নি ফাইভের পাল্লা সাড়ে আট হাজার থেকে নয় হাজার কিলোমিটার, যা দিয়ে চীনসহ গোটা ইউরোপ এই মিসাইলের আওতায় চলে আসবে। তা এবার দেখি ভারতের কাছে অগ্নি ফাইভের মতো এত শক্তিশালী দূরপাল্লার মিসাইল থাকা সত্ত্বেও কেন এই K ফোর মিসাইলকে ভারতের গেম চেঞ্জার হিসাবে দেখা হচ্ছে। এটা ঠিক যে ভারত থেকে অগ্নি মিসাইল ফায়ার করলে তা সমগ্র চীনকেই কভার করে নেবে, কিন্তু এখানে অগ্নি মিসাইলের একটা সমস্যা আছে, সেটা হলো এই মিসাইল ভূমি থেকে ভূমিতেই ফায়ার করা যায়। ধরুন চীন বা পাকিস্তানে, না পাকিস্তান না, পাকিস্তানকে মারতে এত হাই প্রোফাইল মিসাইল ব্যবহার করলে মিসাইলটির অপমান হবে। ধরুন চীন, চীনে অগ্নি ফাইভ মিসাইল ফায়ার করা হবে। এবার বিষয়টা হচ্ছে চীন কোনোভাবে তাদের স্যাটেলাইট বা গোয়েন্দা বিভাগের থেকে খবরটা পেয়ে গেছে যে অগ্নি ফাইভ মিসাইল ভারতের কোথায় কোথায় ইনস্টল করা আছে, আর সেই মতো চীন রাশিয়ার থেকে কেনা S four hundred anti missile defence সিস্টেমগুলোকে ঠিক জায়গা বুঝে ইনস্টল করে দিল অগ্নি ফাইভ মিসাইলকে আকাশে ধ্বংস করে দেওয়ার জন্য। অথবা ভারত রাফেল বিমানে করে অগ্নি ফাইভ মিসাইল লঞ্চ করতে গেল, সেক্ষেত্রেও রাফেলকে চীনের র্যাডারে ট্র্যাক করে আটকে দিতে পারবে।
আর এই কারণেই ভারতের সাবমেরিন থেকে আক্রমণে সক্ষম দূরপাল্লার K four মিসাইলের সফল পরীক্ষা ভারতের জন্য গেম চেঞ্জার হতে পারে। দেখুন, দেখতে লাগছে এই K four মিসাইলের দূরত্ব মাত্র সাড়ে তিন হাজার কিলোমিটার, কিন্তু আসলে ভারত সারা পৃথিবীর যেখানে চাইবে এই মিসাইল ফায়ার করতে পারবে। কিভাবে? দেখুন, যেহেতু এই মিসাইল সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা সম্ভব, তাই ভারত সাবমেরিনে করে এই K four missile নিয়ে এই বিরাট সমুদ্রের নিচ দিয়ে কোথা থেকে গিয়ে যে উৎক্ষেপণ করবে এটা, তা চীনের পক্ষে ট্র্যাক করা অসম্ভব। এতদিন পর্যন্ত ভারতের কাছে সাবমেরিন থেকে লঞ্চ করার মতো শক্তিশালী মিসাইল বলতে ছিল কে ফিফটিন মিসাইল, কিন্তু তার পাল্লা ছিল সাতশো পঞ্চাশ কিলোমিটার। তাই এই মিসাইল পরীক্ষা সফল হওয়া নিঃসন্দেহে চীনের জন্য যথেষ্ট চিন্তার। এবার দেখি ভারত সরকার বা ডিআরডিও এই মিসাইল নিয়ে কেন কোনো বিবৃতি দিচ্ছে না। সাধারণত কোনো সফল টেস্ট হলে ভারত সরকার বা ডিআরডিওকে সে বিষয়ে বিবৃতি দিতে দেখা যায়, কিন্তু এই মিসাইল নিয়ে এখনও পর্যন্ত কোনো বিবৃতি নেই। দেখুন, এটার কারণ হতে পারে যে ভারত চাইছে না চীন বা অন্য কোনো দেশ জাতিসংঘে গিয়ে এটা বলা শুরু করে দিক যে দেখুন ভারত সাবমেরিন চালিত দূরপাল্লার পরমাণু মিসাইল পরীক্ষা শুরু করে দিয়েছে, কারণ চায়না এর আগে এরকম করেছে। ভারত যখন অগ্নি ফোর বা অগ্নি ফাইভ মিসাইল টেস্ট করেছিল তখন চীন জাতিসংঘে বলেছিল যে ভারত এই মিসাইলের যা দূরত্ব বলছে আসলে তার থেকে অগ্নি মিসাইলের দূরত্ব অনেক বেশি, তাতে পুরো ইউরোপ আমেরিকা সহ গোটা পৃথিবী চলে আসে। আর জাতিসংঘের দূরপাল্লার মিসাইল পরীক্ষার পাল্লা সংক্রান্ত কিছু নিয়ম রয়েছে, সেটা ভারত লঙ্ঘন করেছে, এই ধরনের অভিযোগ করেছিল। তাই ইন্ডিয়া এইবারে চীন, আমেরিকা তথা পশ্চিমী বিশ্বকে এই ধরনের কোনো কথা বলার সুযোগ দিতে চাইছে না। তবে আমরা কখনোই চাইব না যে ভারতকে এই মিসাইল কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার করতে হোক। কিন্তু বর্তমান সময় আমরা যদি দেখি, দেখুন ইরান ইসরায়েল মিসাইল যুদ্ধ চলছে বা রাশিয়া ইউক্রেনের মিসাইল যুদ্ধ, এই ধরনের ঘটনা কিন্তু বেড়েই চলেছে। তাই ভারতকে সব দিক থেকে তৈরি থাকতে হবে। যেই সব দেশের কাছে এই ধরনের মিসাইল থাকবে তাদের উপরে শত্রুপক্ষ আক্রমণ করার সাহস কিন্তু দেখাবে না। আমাদের পুরো বিশ্বকে জানাতে হবে ভারত শান্তিপ্রিয় দেশ, কিন্তু যদি ভারতকে দখল করার চেষ্টা করা হয় বা ভারতের উপর আক্রমণ হয় সেক্ষেত্রে ভারত প্রত্যুত্তর দিতে প্রস্তুত। তো যাই হোক, আশা করি এই মিসাইল নিয়ে ভবিষ্যতে আরও নতুন নতুন পরীক্ষা ডিআরডিও চালাবে। কোনো নতুন তথ্য এ বিষয়ে উঠে এলে আমি আবার আপনাদের সাথে সে বিষয়ে শেয়ার করব। এখনকার মতো এটুকুই, ধন্যবাদ।